আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে সকালবেলা রান্না করার জন্য ছাদের পাড়ে চলে আসছি। আজকে কি রান্না হবে নদীর আম্মু তুমি বলো?
লাউ দিয়ে আর মুরগি দিয়ে রান্না করবো আর লাল শাক ভাজি করবো।
জীবনে আমি তো আলু দিয়ে মাংস খাইছি, পেঁপে দিয়ে খাইছি, কিন্তু লাউ দিয়ে তো আমি মাংস খাইনি।
আলু দিয়ে খেয়েছো? আজকে খেয়ে দেখো। এই যে প্রথমে লাউ কেটে নিচ্ছি। লাউটা
কি জালি লাউ! এই যে সবুজ শাক নিয়ে এসে নদীর আম্মু। লাউ তো নদীর আম্মু খুব জালি, লাউটা খুব ভালো কিনা শিখেছি আমরা নাকি? না সত্যি কথা, লাউ দিয়ে আর মুরগি দিয়ে কোনোদিন রান্না খাইনি। কালকে লাউটা রান্না করবো। হ্যাঁ নদীর আম্মু,
করা যাবে না।
সকালবেলা নদীর আম্মু আর আমি বাজারে গেছিলাম।
একটু মোটা মোটা করে কাটবো, গোশের মধ্যে তো মোটা করে কাটবো। আর এই সুসা মোটা করে দিয়ে দিচ্ছি, ভাজি করবেন পরে এখন না।
সকালবেলা দেখেছো বাজারে যে জিনিসপাতি কিনে খুব ভালো লাগে, টাটকাটা পাওয়া যায়, টাটকা জিনিস খাওয়ার একটা স্বাদই আলাদা। বন্ধুরা আমি বলো কেমন লাগবে না আজকে খাবারটা? কুটে তো বোঝা যায় যে ভালো লাগবে কি খারাপ লাগবে। নদীর আম্মু বলো না। নদীর আম্মু লাউ কোটা শেষ, এবারটা মুরগি কটবে। মুরগিটাকে ওরা গাড়িতে এনে লাভাইলো, বুঝলি? কোনো বাসি কোনো জিনিস নাই।
লাউ মোটা মোটা করে কাটতে হবে, না গলে যাবে।
সে সুন্দর লাউ ডাকো। আজকে দুইজনাই একসাথে বাজারে গেছিলাম, আমি একা লাউ কিনিনি, নদীর আম্মু আজকে কিনেছে, লাউ কেনার মধ্যে ছিল। আর কি জালি লাউ, একদম সাদা ফক ফক করছে লাউটা।
সব কি রান্না করবা? নদীর আম্মু মুরগিটা পুরোটাই রান্না করবে। আমি মুরগিটা নিয়ে কিরম করে ভালো করে নি, আমি বললাম কি কবার না কবার, ওই জন্য আমি টাকা দিলাম না, বুঝলো? লোকের কাছে টাকা দিয়ে ধরো বান্দা পড়ে যেতে হয়, ওখান থেকে তার অন্য জায়গাতে তো তার কিছু কিনা যায় না। ধরো ওই লোকের টাকা দিলে তার ওই লোক টাকা ফেরত দেবে না আমার। আজকে শুক্রবার, তাই তো নদীর আম্মু? শুক্রবার না আজকে? আজকে শুক্রবার, আপনারা সবাই সকাল সকাল মসজিদে যাবেন, যে ইনশাল্লাহ নামাজ পড়ার জন্য অংশগ্রহণ করবেন।
নামাজ নামাজ।
যে যাই করেন আমাদের মুসলমান ভাইরা নামাজ ছাড়া কোনো উপায় নাই। যাই করেন নামাজটা অন্তত পড়ার চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত। নদীর আম্মুর অবশ্যই দাওয়াত ছিল ওদের বাড়ি, ওর ভাই কালকে দাওয়াত দিছিল, ওর মা দাওয়াত দিছিল বিরিয়ানি খাওয়া, তা সেখানে যাওয়া হচ্ছে না, তাই তো?
পাওয়া যাচ্ছে না।
কওয়া যাচ্ছে না। তার মানে নদীর আম্মু গেল যাতে পারে, কসে কওয়া যাচ্ছে না, তার মানে হয়তো গেল যাতে পারে, ওর ভাই দাওয়াত দিয়েছে তো, ভাইর আবার খুব ভালোবাসে, এক ভাই এক বোন, ওর ভাই ওর খুব ভালোবাসে, তাহলে ভাই বোনের সম্পর্ক খুব মধুর সম্পর্ক। আজকে আমি অবশ্যই বাড়ি যাচ্ছিলাম গ্রামে, গ্রামে আমার মা আর বাবা থাকে ওখানে। আমি প্রায় শুক্রবারে যাই, দেখি আমি যেতে পারি কিনা। ওরা যদি ওখানে যায় তাহলে আমার একা একা বাসায় থেকে কি করবা না, আমিও আমার বাড়ি চলে যাবা না, নাকি না তেমন না, আমি বাসায় নামাজ পড়ে এসে বাসায় ঘুমাবা না, গেলেও বিকালে যাবা না, সন্ধ্যার দিকে। নদীর মুখে করছো এটা জিরে
জিরে ভেজে নিয়েছি, ওই জিরে ভেজে গেলেই তরকারি গোশ হয়ে গেলে তা দিতে হবে। আগে তো ভেজে নিলাম।
কড়াই ফাঁকা আছে তাই কি খোঁজো?
সবুজ শাকটা দাও আজকে এত সুন্দর হয়েছে, লাল শাক।
সবুজ না লাল শাক।
নদীর আম্মু জিরে ভাজা শেষ।
তেল দিয়ে দিলাম। ওটা একটু কি লাউটা একটু ভেজে নেবো, তো মনে নেই তেল বেশি দিয়ে দিয়েছি, এটাই ভেজে নিই তাহলে তো হয়ে যাবে না।
হ্যাঁ, ছোট ভেজে নাও।
লাউটা একটু তেলের উপরে দিয়ে ভেজে নিই।
লাউ এই যে ভাজি করে নিয়ে আসছে, গ্যাসের ভিতর তেল দিয়ে দিলে আলু যেরকম ভাজি করে নেয় ওরকম করে। নদীর আম্মু
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
এই যে সব মশলা বেটে নিয়ে আসছে নিচের থেকে। আজকে আসলে এটা হ্যাঁ এত সুন্দর হবে না, যে কোনো এরকম নতুন জিনিস পাই ভালো, কারণ সব কিছু দিয়ে তো খাওয়া হয়। নতুন একটা রান্না এখানে
কি রান্না হলো?
কি সুন্দর দেখা যাচ্ছে লাউটা, অসাধারণ নাকি নদীর আম্মু? এত বড় অংশ বললাম,
লাউ হয়ে গেছে ভাজা, নামায় রাখলাম।
তেল তো রয়েছে অনেক নদীর আম্মু।
আমরা পানি মনে করে তেল দিয়ে দিলে
নিচের সব বেটে নিয়ে আসি মশলা, পেঁয়াজ, রসুন, জিরে মশলা, শুকনো ঝাল,
ধুমোটাই খুব ডিস্টার্ব, ধুমোটাই খুব ডিস্টার্ব করে।
লবণ,
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তাই তো? হলুদ,
মশলাটা ভালো করে কষায় নেবো।
হ্যাঁ, নিয়েছি দেবো। ওই মিস্ত্রি সেখানে কলাম করে না, ওইটা তো ভালো হবে না, ওইটা দিয়ে ফেলবে। ওটা খুলে ফেলাতে তো ওটাতে নেটতে দিলি পারে।
বাতাস লাগবে না,
ওটা হইলো উড়াইছে ভেঙে ফেলেছে, পরে আবার এম্বাতে মাছ না দিই। ওদের চেয়ারম্যানের মারার দিন এসে বাদাম বাদাম তুলে সব টান টান বের করে ভেঙে
ভালো করে মাংস কষায় নেবো মশলার সাথে। পানি দেবো না, এমনি কষাই, যে পানি বেরোবে ওইটাই কষায় নেবো, ভাজা ভাজা মতো হবে।
রাতের একদম তো হাতে হাতে
দেখলে রানি না
আনবো।
হয়ে গেলে
তখন ধরে তোমরা বলতো আমি যখন কল দিই সেখানে আইসে কিছু নেবে
কাজ করো না, কিছু না, কথা বলে
নদী এসে ছাদের উপরে মাছের মাংস খাওয়ার জন্য এসে আম্মু বলো কি করছো, কি বলছো? আম্মু দিচ্ছে না কেন? কাজ করে দানি তাই দি, কাজ করে দানি তাই দি। নদীর আম্মুর মাংস শেষের দিকে
আমি খাবো।
খাবা? আম্মু তো দেবেই।
দিবেন
ভাইয়া কই?
আমাকে দাও।
দিবান
বাবা দিয়েছে, ধরো হবে। ভাগনাটা একটু মিস করো দেবো।
কি সুন্দর কালার হয়েছে। আর একটু কষবো, তারপরে দেবো।
তাহলে দেখলে কেন?
কি ভুনা হয়ে গেছে?
হুম এবার লাউ,
নদী আসছিল ভুনা খাওয়ার জন্য, আর আম্মু দিচ্ছে চাইনি বলে রাগ করে চলে গেছে নিচে, আর কি হইতেছে। এবার কি করবো বলো?
লাউ দিয়ে দেবো। তো এটার আবার দুটো দিতে হবে না।
এই যে নদীর ভুনা মাংস তুলে হচ্ছে খাওয়ার জন্যে, ভাজুন এখন দিয়ে। সরি, এটা নুন আঁশের মাংস তাই না?
হুম, কি দেখছো?
না, আমি মনে হচ্ছে ভুনা নুন আঁশের মাংস নদী খুব পছন্দ থাকবে। খড়ে দাও,
এবারে লাউ দিয়ে দিই, লাউ দিয়ে দিলাম।
গোশের ভিতর সে লাউ দিয়ে দিল। এই সেই লাউ আর মুরগির মাংস বিখ্যাত খাবার হবে আজকে, তাই তো নদীর আম্মু? আসলে নদীর আম্মু যে কি খাবার খাওয়াবেন আজকে। আপনারা যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন, আমাদের যাতে নতুন ভিডিও দেখতে পান। বাসায় কি রান্না করে খাবে তোমার মতো করে? না বললে আবার খাবে কি করে?
দেখে যদি লোভ হয় তা খাবে।
আপনারা যারা যাচ্ছে ওরা সব টুরিস্ট ভিসায় যাচ্ছে তো, এখন ওই ভিসায় যে মানুষ এখন থেকে যাচ্ছে, থেকে ওখানে কাজ করছে। ও পুলিশের ভয়, এ ভয়, সে ভয়।
কি সুন্দর দেখা যাচ্ছে।
তাই গো।
আর কিছুক্ষণ নাড়িয়ে যাবে, কিছুক্ষণ ঘুরে যাবে, অল্প একটু। সব
কি রাঁধছে জানিস আব্বু?
হয়ে গেছে অল্প একটু।
লাউ আর মাংস।
তোর আম্মু নতুন খাবার একটা মন মতো তৈরি করলো।
এখানে নানি বসো।
কেন লাউ দিয়ে মাংস সবটা দিয়ে খাওয়া যায়, পেঁপে দিয়ে খায়, মিষ্টি কুমড়ো।
না লাউ, হ্যাঁ পেঁপে দেখাইছি আমি, মিষ্টি কুমড়া দেখাইছি, কচু দেখাইছি, কিন্তু আমি লাউ দেখাইনি। লাউ দিয়ে আমি ঢাকায় থাকতে বহুতবার ডাউল খাইছি।
ওই
আম্মু কেমন আছে নুনাসের মাংস বলো?
ভালো, ওই জন্য খাই।
এই যে স্বপ্ন নদী নুনাসের মাংস খাচ্ছে, স্বপ্ন নদী।
গরম।
কিরম হয়েছে আম্মু?
সুন্দর।
আম্মু কেমন হয়েছে বলো?
ভালো।
রান্নাটা তো নুন আছে, ভালো লাগে।
তুমি মাছটা ভালো লাগে, মাছ খাবে আর রান্নারও
আব্বু কিরম হয়েছে কত আব্বু খেয়ে দে।
খুব সুন্দর হয়েছে।
ভালো লাগে।
তোর মার হাতে রান্না খুব ভালোই হয় নাকি?
হুম।
কেউ
নদীর আম্মু এখনই ঝোলের পানি দেবে, নুনাস শেষ। নদীর আম্মু তো একটু কথা কম বলে, এই কারণে আমার বলা লাগে। নদী কেমন করে তাকিয়ে দিছে, ঝোলের পানি দিয়ে দিলাম। কি আরো খাচ্ছাইলি তো
হ্যাঁ
ঘুরলে কেন?
মানে ওইভাবে খাবে, ও না
ও পানি তো আমার শুকায় ফেলাবেন আম্মু,
অল্প একটু দিচ্ছি
অল্প একটু দিয়েছ মা।
অল্প একটু, অল্প
বেশি ঝোল রাখবো না তো।
এবারটাই বুঝেছো তোমার লাউ যে আর মাংস এটি একটা ভাবে বোঝা যাচ্ছে।
এবারে যে একটু ঢেকে দিলি, অল্প একটু ঝোল রাখবো না, বেশি রাখবো না।
এই যে মাংস হয়ে গেল, নদীর আম্মু নামে দিচ্ছে। নদীর আম্মু কথাই কয় না। আম্মু কি আছে মাম?
না ওটা খাবে না, আন্দোলন করছে।
নদী খাবে না, আন্দোলন করছে, আন্দোলন করছে মা। আর মেয়ে যা করবে আন্দোলনে সেটাই মানতে হবে, সেই দাবি মানতে হবে। বল লাল শাক দিবা?
কালো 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 কালো।
কড়াইটা ঢেকে
দেখি তুলে দি, দেখি দেখি দেখি
কোন কড়াই এটা?
দেখি বল, দেখি বল, দেখি।
আমাকে দাও ধুয়ে শাক তুলে দিল কড়াইতে।
এটা কি রে ভাই?
শাকটা নিয়ে যায় নাকি? মনে কাছে ভাতি করে দিবার দিন ওগুলো নিয়ে যাবেন। কি কি দিচ্ছ বলো?
ঝাল, পেঁয়াজ, রসুন, লবণ দিলাম।
লবণ দিল, ঝাল, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে ঢেকে দিল। ওদের আম্মু জিরে গুঁড়ো গুঁড়ো করছে, গোশের ভিতর দিবা তো, গোশের উপর ছিটায় দেবে।
না, গোসের মধ্যে দেবে না, তোমার মাথার মধ্যে দেবে।
তুমি চ্যানেলটা কি করবে বলো মা? আজকে তোমার বলাই লাগবে, যে যে দেখে নি এখনো কি করবে
জানি না কি। না করতে, না করতে আমার লাগবে।
বলো মা।
আমার নিয়ে যাচ্ছে এটা
নদীর আম্মু জিরে গুঁড়া মাংস ভাত ছিটিয়ে দিচ্ছে, সেই টেস্ট হবে, বুঝেছ? দেখে বুঝাস।
বসে দেখি
নদী বলে খাবে না না। হ্যাঁ, ওটার মধ্যে আর দিও না, বেলসা মেরো না।
কেন
ওরকম করছে সবাই খাই তো ভুনা করে
খুব সুন্দর দেখা যাচ্ছে।
ভুনা করে খালি আরো
বসেছে লাউ খাতে বেশি ভালো লাগে না,
ইনশাল্লাহ দেখা যাক খাওয়ার সময়।
গোশ দিল,
খালি বুঝবে না কখন যে আবার রান্না করবো
খাবো কেন?
গোশটা দিয়ে ফ্রিজে রেখে দাও।
না।
লাউ
শাক কি শেষের দিকে
না,
কেবলটা শুরু?
সিদ্ধ হয়েছে, সিদ্ধ
একটু বাদা।
শাক সিদ্ধ হয়ে নিতে তেলে দিলাম, জিরে দিলাম।
শাক ভাজা শেষ, লাভে দিল।
কালকে তো আসার কথা, কালকে আসার কথা কইছে না, আবার কি বাবা এক একজন এসে করে দিয়ে যাচ্ছে, আর হচ্ছে গিয়ে পানিতে ভেসে যাচ্ছে। আবার ছেলের মধ্যে 2000 করে টাকা নিচ্ছে, আবার কাছে পারবানে একজন আসতেছে পারবানে কইয়ে এই হলো। তা এসে দেখতে পারে, তা আজকে আসবেন না, আসতে চাই।
লাউ আর মুরগির মাংস খাওয়ার ব্যবস্থা করেছে নদীর আম্মু, এখন সেটা খাওয়া হবে ইনশাল্লাহ। দেখা যাক কেমন লাগে, নদীর আম্মুই বলবে কেমন লাগবে।
ভাত গরম না ফ্যান দিতে
ফ্যান দাও, ফ্যান দিদিকে মানা করেছে।
শাক ভাজি খাই পাবো না, লাল শাক লাগে খাওয়া না। নদী আম্মু দেখো কি সুন্দর লাগছে লাল শাক ভাজি। আসো আসো মা।
শাক দেখো।
লাউ
আহ, লাউ আর মুরগির মাংস জব্বর টেস্ট হবে। আপনারা আমাদের চ্যানেলটি এখন যে যে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়েন, তাহলে নতুন ভিডিও দেখতে পাবেন। আমাদের পাশেই থাকেন, সবসময় নতুন আপডেট ভিডিও দেখতে পাবেন।
সত্যি তো লাউ খুব মজা লাগে,
কেমন লাগছে না দেবো?
খুব ভালো লাগে।
খুব ভালো।
গোসাচ্ছে মানুষের লাউ খায়।
কেমন ব্যাপার স্যাপার?
খেয়ে দেখো।
কোন রান্না করে খাননি লাউ দিয়ে, তারা রান্না করে খেয়ে দেখবেন খুব স্বাদ হয়। না খেলে তো আর বুঝবেন না যে স্বাদ কি, দেখে তো আর বোঝা যায় না। এইভাবে যেভাবে রান্না করলাম এইভাবে রান্না করবেন, করে আপনারা খাবেন।
তারপরে তুই কেমন লাগছে?
ভালো লাগছে শাক, ভালো লাগছে। এটাই দাও, এটা খেয়ে দিই,
এবারটা ছেলের হাতে লাউ আর মুরগির মাংস তুলে দিচ্ছে, দেখা যাক ছেলে কি বলে।
আর একটু খেয়ে দেখ।
ঝোল না,
এই নদী, আরে আল্লাহ তো ভেড়া সব খেয়ে ফেলাইল, আম্মু রান টান সব দিয়ে দিয়েছে, তো পরে খালি ওই রকমই হয়।
ঝোল না, না আসলে লাউ দিয়ে কোনোদিন খাইনি তো, এই প্রথম খালাম, কিন্তু আসলে খুব ভালো লাগে।
জীবনে প্রথম লাউ দিয়ে কারো খাওয়া দেখি না এভাবে।
তোরা আম্মু নতুন তো নতুন, তুমি নতুন এসে এটা রান্না করলে না, তোমার বুদ্ধি না।
আমি কোনোদিন খাইনি তো, এমনি শুনি যে রান্না করে মানুষ, কিন্তু আমি কোনোদিন খাইনি।
আমার লাইফে এত সুন্দর গোশত রান্না আমি খাই না, মাংস রান্না লাউ দিয়ে মানে বেশি সুন্দর লাগবে।
তো হ্যাঁ খুব ভালো।
আলু খাওয়া যায় কয়, লাউ দিয়ে বেশি সুন্দর লাগবে।
আলু দিয়ে তো সবাই খায়, কিন্তু আলু দেখা যাচ্ছে খেয়ে খেয়ে আর খেতে ইচ্ছা করে না।
আর শুধু লাউ রান্না করার থেকে গোশ দিয়ে রান্না করা ভালো। খুব সুন্দর লাগবে, আপনারা খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত রাখলাম, আল্লাহ হাফেজ।
এই খা,
মজা লাগে না, কিন্তু কোথায় লাউ ভালো লাগে।
এই বাচ্চা,
ভাই খাই না, ভাই খেয়ে।
কেমন লাগছে?
সবাই। বাইরে চললাম।